আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
লাহোরেও দ্বিতীয় দিনেও চলছে সংঘাত, নিহত বেড়ে ৮, আহত ৮০। আফগানিস্তানের প্রভাব কাশ্মীরেও পড়তে পারে। সীমান্ত সুরক্ষায় আরো কঠোর আইন চীনের। চীন মার্কিন উত্তেজনায় ঘি ঢালল উত্তর কোরিয়া। পতনের মুখে আফগানিস্তান। এবং সর্বশেষ জানিয়ে দেব যে কারণে গেরিলা যোদ্ধাদের প্রশিক্ষণ দিচ্ছে তালেবান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
লাহোরে দ্বিতীয় দিনে চলছে সংঘাত, নিহত বেড়ে ৮, আহত ৮০। পাকিস্তানের পূর্বাঞ্চলীয় শহর লাহোরে নিষিদ্ধ ঘোষিত সংগঠন তেহরিক ই লাব্বাইকের সমর্থকদের সঙ্গে পুলিশের সংঘাত চলছে। শনিবার টানা দ্বিতীয় দিনের মতো শহরটিতে উত্তেজনা বিরাজ করছে। কট্টরপন্থী সংগঠনটির এক মুখপাত্র জানিয়েছে, পুলিশ টিএলপি সমর্থকদের টার্গেট করে টিয়ার গ্যাস ছুড়েছে। পুলিশের হামলায় তাদের অন্তত ৮ সমর্থক নিহত হয়েছে, আহত আরো ৮০ জন। টিএলপি সমর্থকরাও ২ পুলিশ সদস্যকে হত্যা করেছে, খবর দিয়েছে আল জাজিরা। লাহোর থেকে রাজধানী ইসলামাবাদের পথে তেহরিক ই লাব্বাইক পাকিস্তানের লং মার্চে অংশ নেয় কমপক্ষে ১০,০০০ মানুষ। তাদের মূল দাবি সংগঠনটির প্রধান সাদ রিজভির নিঃশর্ত মুক্তি চাই। গত বছর ফ্রান্স বিরোধী আন্দোলনে উস্কানি দেওয়ার অভিযোগে তিনি গ্রেপ্তার হন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্টুন আঁকার ঘটনায় সে সময় উত্তাল হয়ে ওঠে পাকিস্তান সহ মুসলিম বিশ্ব। বিশাল জনসমুদ্র ঠেকাতে রাজধানীমুখী গুরুত্বপূর্ণ সব সড়কগুলো বন্ধ করে বসানো হয়েছিল তল্লাশি চৌকি। এদিকে টিএলপি সমর্থকদের রাজধানী ইসলামাবাদ অভিমুখে পদযাত্রা ঠেকাতে গুজরানওয়ালা শহরের কাছে জিটি রোডে পরীক্ষা খনন করে রেখেছে নিরাপত্তা বাহিনী। একই সাথে পুরো সড়কে ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে, সূত্র Al Jazeera, the News International ও ডন। আফগানিস্তানের প্রভাব কাশ্মীরেও পড়তে পারে। যুদ্ধবিধ্বস্ত রাষ্ট্র আফগানিস্তানের চলমান পরিস্থিতির প্রভাব ভারত নিয়ন্ত্রিত ভূস্বর্গ খ্যাত উপত্যকা জম্মু কাশ্মীরেও পড়তে পারে। শনিবার এমন মন্তব্য করে উদ্বেগ প্রকাশ করেছেন দক্ষিণ এশিয়ার ক্ষমতাধর রাষ্ট্র ভারতের প্রথম chief of defence staff general Bipin Rawat. তিনি বলেছেন, আফগানিস্তানে যা হচ্ছে তার প্রভাব জম্মু কাশ্মীরেও পড়তে পারে। আমাদের যথাযথ প্রস্তুতি নিতে হবে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের গুয়াহাটিতে একটি অনুষ্ঠানে দেশটির সাবেক এই সেনা প্রধান বলেন, আফগানিস্তানে কি হচ্ছে তা সবারই জানা। এর প্রভাব জম্মু কাশ্মীরের উপর পড়তে পারে। আমাদের এজন্য প্রস্তুতি সীমান্তগুলো বন্ধ করা এবং কড়া নজরদারি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বাইরে থেকে কে বা কারা আসছে তার উপর কড়া নজর রাখতে হবে, নিয়মিত পরীক্ষা চালাতে হবে। নিরাপত্তার কড়াকড়ির বোঝা সাধারণ মানুষ ও পর্যটকদের বহন করতে উল্লেখ করে বিপিন রাওয়াত অনুরোধ করেন, সকলে যেন এই বিষয়টি বোঝেন যে তাদের নিরাপত্তা ও সুরক্ষার স্বার্থেই এই কঠোর ব্যবস্থা অনুসরণ করা হচ্ছে। ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার বিষয়ে সাধারণ নাগরিকদের অবগত হওয়া উচিত বলেও দাবি তাদের। ভারতীয় এই চিফ অফ ডিফেন্স স্টাফ মনে করেন, কেউ আমাদের নিরাপত্তা দিতে আসবে না, আমাদের নিজেদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, নিজেদের মানুষদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। দেশের অভ্যন্তরীণ সুরক্ষা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং দেশকে সুরক্ষা দিতে আমাদের মনে হয় সকলেই অভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে অবগত করা উচিত। তার মতে, যদি এই অঞ্চল বা দেশের যে কোনো প্রান্তে বসবাসকারী মানুষ দেশের প্রতি নিজেদের দায়িত্ব কর্তব্য নিয়ে জানতে পারেন, তবে আমরা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে পারবো। দেশের সকল নাগরিককে নিজেদের কর্তব্য পালনের আহ্বান জানিয়ে জেনারেল বিপিন বলেছেন, প্রত্যেককে যদি নিজেদের দায়িত্ব পালন করেন তবে এই পরিস্থিতির সঙ্গে লড়াই করা সম্ভব। আপনাদের এলাকায় অনেকেই এসে থাকছেন, তারা কারা বা কোথা থেকে এসেছেন সে বিষয়ে জানা উচিত আপনাদের। আমরা যদি সতর্ক থাকি তবে কোনো বিচ্ছিন্নতাবাদী বা সন্ত্রাসী আমাদের এলাকায় আশ্রয় নিতে পারবে না। দেশের প্রতিটি নাগরিকের অধিকার রয়েছে যে যদি কারোর মনে সন্দেহ জাগে তবে প্রশ্ন করা এবং স্থানীয় পুলিশকে এই বিষয়ে জানানো। বিশ্লেষকদের মতে, এর আগেও আফগানিস্তানের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন সিডিএস জেনারেল বিপিন রাওয়াত। চলতি বছরের সেপ্টেম্বর মাসেই তিনি বলেছিলেন, শুধুমাত্র সময় বলবে এরপর আফগানিস্তানের কি হবে। কঠোর ইসলামিক সংগঠন তালেবান এত দ্রুত আফগানিস্তানের ক্ষমতা দখল করে নেবে তা আসলে আমাদের কারো কাছেই প্রত্যাশিত ছিল না। পরিস্থিতি আরো খারাপ দিকেই যাওয়ার সম্ভাবনা বেশি। জেনারেল রাওয়াত সেই সময়ে উল্লেখ করেছিলেন, ভারত বিরোধী আগ্রাসী নীতি নিয়ে চীন ও পাকিস্তান যে পেছন থেকে তালেবানদের সহায়তা করছে তা দিনের আলোর মতো স্পষ্ট এবং আরো বেশ কিছু দেশ উস্কানির পেছনে জড়িত রয়েছে। এর জন্য সামরিকভাবে ভারতকে সবসময় প্রস্তুত থাকতে হবে বলেই সে সময় দাবি করেন তিনি। উল্লেখ্য, ভারতের প্রথম চিফ অব ডিফেন্স স্টাফ হিসেবে বর্তমানে দায়িত্ব পালন করছেন সাবেক প্রধান জেনারেল বিপিন রাওয়াত। 2019 সালের 31শে ডিসেম্বর তার অবসরের একদিন আগেই এই পদের জন্য রাওয়াতের নাম ঘোষণা করে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিশ্লেষকদের মতে, সিডিএস পদের মাধ্যমে কার্যত তিনি ভারতীয় সামরিক বাহিনীর তিন বাহিনীর কাজে সমন্বয়ের দায়িত্ব পালন করছেন, যদিও নিরাপত্তা বাহিনীকে তিনি কোনো নির্দেশ দিতে পারবেন না। ভারতীয় সেনাবাহিনীতে অবসরের বয়স 62 বছর, কিন্তু চিফ অফ ডিফেন্স স্টাফের অবসরের বয়স 65 বছর। সেই হিসেবে অনুযায়ী 2023 সালের মার্চে সিডিএস এর দায়িত্ব থেকে অবসরে যাওয়ার কথা রয়েছে বিপিন রাওয়াতের। সীমান্ত সুরক্ষায় আরো কঠোর আইন চীনের। সীমান্তে নিরাপত্তা জোরদারে কঠোর আইন পাশ করেছে চীন। সীমান্তে ভারতের সঙ্গে উত্তেজনা ও আফগানিস্তান নিয়ে উদ্বেগের মধ্যেই শনিবার নতুন আইন পাশ করেছে তারা। আগামী বছরের প্রথম দিন থেকে কার্যকর হবে নতুন এই আইন, খবর রয়টার্সের। চীনের নতুন আইনে তাদের সীমান্ত সুরক্ষায় প্রচলিত ব্যবস্থায় বড় কোনো পরিবর্তন হয়তো আসবে না, তবে এতে সীমান্ত নিয়ে দেশটির কঠোর মনোভাবই আরো স্পষ্টভাবে ফুটে উঠল। গত আগস্টে আফগানিস্তানে তালেবান ক্ষমতা দখলের পর থেকে চীনমুখী শরণার্থী ঢল এবং সন্ত্রাসী অনুপ্রবেশ বৃদ্ধির আশঙ্কায় রয়েছে বেইজিং। আর 2020 সালের এপ্রিল থেকে ভারতের সঙ্গে সীমান্ত উত্তেজনা চলছে তাদের। এছাড়া করোনা ভাইরাসের বিস্তার ঠেকাতেও সীমান্ত কঠোর ব্যবস্থা নিতে হয়েছে চীনা প্রশাসনের। চলতি বছর মিয়ানমার ও ভিয়েতনাম থেকে অবৈধ অনুপ্রবেশের জেরে চীনের ইউনান ও ওয়াংজি প্রদেশে করোনার সংক্রমণ বাড়তে দেখা গেছে। গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠার 72 বছরে এই প্রথম সীমান্তরক্ষী বাহিনীগুলো পরিচালনায় সুনির্দিষ্ট আইন প্রণয়ন করল দেশটি। নতুন আইনে বলা হয়েছে, আঞ্চলিক সার্বভৌমত্ব ও স্থল সীমান্ত নিরাপত্তা দৃঢ়ভাবে রক্ষায় কার্যকর ব্যবস্থা নেবে সরকার। বিশাল ভূখণ্ডের অধিকারী চীনের সঙ্গে রাশিয়া, উত্তর কোরিয়া সহ 14টি দেশের অভিন্ন সীমান্ত রয়েছে। 22,000 কিলোমিটার দীর্ঘ এই সীমান্ত রক্ষার মূল দায়িত্ব চীনের সেনা ও পুলিশ বাহিনীর। নতুন আইন অনুসারে কোনো সীমান্তে নিরাপত্তাজনিত উদ্বেগ দেখা দিলে সঙ্গে সঙ্গেই সেই সীমান্ত বন্ধ করে দিতে পারবে চীনা বাহিনী। চীন মার্কিন উত্তেজনায় ঘি ঢালল উত্তর কোরিয়া। তাইওয়ান ইস্যুতে চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যকার উত্তেজনায় ঘি ঢালল উত্তর কোরিয়া। তাইওয়ানকে সমর্থনের মধ্য দিয়ে চীনের সঙ্গে সামরিক উত্তেজনা বাড়ানোর জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনকে দোষারোপ করেছে উত্তর কোরিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, তাইওয়ানে মার্কিন সামরিক বাহিনীর উপস্থিতি উত্তর কোরিয়ার জন্য সম্ভাব্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। অঞ্চলটিতে যুদ্ধজাহাজ পাঠানোর সিদ্ধান্তেরও কড়া সমালোচনা করেছে দেশটি। এর আগে চীন তাইওয়ানে হামলা চালালে দেশটিকে রক্ষায় যুক্তরাষ্ট্র অঙ্গীকারাবদ্ধ বলে জানান জো বাইডেন। বাইডেনের এমন সিদ্ধান্তের পরেই উত্তর কোরিয়া যুক্তরাষ্ট্রের সমালোচনা করল। এদিকে উত্তর কোরিয়ার সাম্প্রতিক দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পরীক্ষা উদ্বেগজনক উল্লেখ করে এতে উত্তেজনা কমার বদলে হিতে বিপরীত ফল আসবে বলে জানিয়েছেন মার্কিন দূত। রোববার উত্তর কোরিয়া বিষয়ক মার্কিন রাষ্ট্রদূত সাং কিম বলেন, দেশটির সঙ্গে টেকসই ও গঠনমূলক কূটনীতির পথ তৈরি করতে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের লক্ষ্য হচ্ছে কোরীয় উপদ্বীপে সম্পূর্ণভাবে পরমাণু নিরস্ত্রীকরণ করা। তিনি বলেন, যে কারণে পিয়ংইয়ং এর সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা আমাদের জন্য উদ্বেগের, এতে উপদ্বীপটিতে স্থায়ী শান্তি ও অগ্রগতির ক্ষেত্রে হিতে বিপরীত ফল নিয়ে আসবে। বৃহস্পতিবার উত্তর কোরিয়া জানিয়েছে, ডুবোজাহাজ উৎক্ষেপিত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পরীক্ষা নিয়ে যুক্তরাষ্ট্র অতিরিক্ত প্রতিক্রিয়া জানাচ্ছে। আত্মরক্ষার স্বার্থে এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা বলে জানিয়েছে পিয়ংইয়ং। ফের পতনের মুখে আফগানিস্তান। আন্তর্জাতিক সম্প্রদায় দ্রুত পদক্ষেপ না নিলে আফগানিস্তানে বিশৃঙ্খলা নেমে আসতে পারে বলে জানিয়েছেন সুইডেন ও পাকিস্তানের দুই মন্ত্রী। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে সুইডিশ উন্নয়ন মন্ত্রী পার ওলসন ফ্রিদ বলেন, দেশটির পতনের দ্বার প্রান্তে এবং এই পতন আমাদের ধারণার চেয়েও দ্রুত গতিতে ধেয়ে আসছে। আগস্টে পশ্চিমা সমর্থিত আফগান সরকারকে উৎখাত করে ক্ষমতায় আসে তালেবান। এরপর থেকেই দেশটি টালমাটাল সময় পার করছে। ত্রাণ নির্ভর অর্থনীতির আফগানিস্তানে কোটি কোটি ডলার পশ্চিমা সহায়তারও অবসান হয়েছে। দুবাইতে দেওয়া এক সাক্ষাৎকারে সুইডিশ মন্ত্রী আশঙ্কা প্রকাশ করে বলেন, আফগানিস্তানের অর্থনীতির দ্রুত পতন সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে মাথাচাড়া দেওয়ার সুযোগ করে দিতে পারে। তবে তালেবানের হাত দিয়ে আফগানিস্তানে অর্থ পাঠাবে না সুইডেন। আফগান নাগরিক সমাজের বিভিন্ন গোষ্ঠীর মাধ্যমে সেখানে মানবিক সাহায্য কার্যক্রম বাড়ানো হবে। আর পাকিস্তানের তথ্যমন্ত্রী ফাওয়াদ চৌধুরী বলেন, তালেবানের সঙ্গে সরাসরি সম্পর্ক স্থাপনে আফগানিস্তানের মানবিক বিপর্যয় ঠেকানোর উপায়। বিভিন্ন দেশ আফগানিস্তানের কোটি কোটি ডলার আটকে রেখেছে, এসব অর্থ ছেড়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। পাকিস্তানের মন্ত্রী বলেন, আমরা কি আফগানিস্তানে বিশৃঙ্খলায় ঠেলে দিতে যাচ্ছি নাকি দেশটিকে স্থিতিশীল বা তার ব্যাঘাত করার চেষ্টা করতে যাচ্ছি? এই মন্ত্রী আরো জানান, তালেবানের সঙ্গে সরাসরি সম্পর্ক স্থাপনের মাধ্যমে সেখানে মানবাধিকার সুরক্ষা এবং অন্তর্ভুক্তিমূলক সাংবিধানিক সরকার প্রতিষ্ঠায় উৎসাহিত করা যাবে। ফরিদ বলেন, তালেবান এখন পর্যন্ত প্রমাণ দিতে পারেনি যে তারা তাদের 1996 থেকে 2001 সালের নীতিগুলো থেকে বেরিয়ে এসেছে। ইউরোপীয় দেশগুলোর জন্য কাবুলে ফের দূতাবাস খোলার পরিস্থিতি এখনো হয়নি বলেও মন্তব্য করেছে তিনি। এর আগে তালেবান জানিয়েছে, অর্থনৈতিক বিপর্যয়ের কিনারে থাকা আফগানিস্তানে মানবিক সহায়তা দিতে রাজি হয়েছে যুক্তরাষ্ট্র, কিন্তু তালেবান সরকারকে কোনো রাজনৈতিক স্বীকৃতি দেবে না ওয়াশিংটন। আফগানিস্তানে তালেবান ক্ষমতায় আসার পর 10ই অক্টোবর সাবেক বিদ্রোহীদের সঙ্গে সরাসরি বৈঠক করেছেন মার্কিন কর্মকর্তারা। এতে আফগান জনগণকে সরাসরি মানবিক সহায়তা দেওয়া নিয়ে দুপক্ষের মধ্যে আলোচনা হয়েছে। যে কারণে গেরিলা যোদ্ধাদের প্রশিক্ষণ দিচ্ছে তালেবান। দ্বিতীয় দফায় ক্ষমতা দখলের পর প্রায় 2.5 মাস পেরিয়ে গেলেও তালেবানের অন্তর্বর্তী সরকারের কোনো আন্তর্জাতিক স্বীকৃতি মেলেনি। তারপরও যুদ্ধবিধ্বস্ত দেশটিতে যতটা সম্ভব পুনর্গঠনের কাজ শুরু করেছে তালেবান। এরই অংশ হিসেবে পুলিশ বাহিনীতে নিয়োগ দেওয়ার জন্য সংগঠনের গেরিলা যোদ্ধাদের প্রশিক্ষণ দিচ্ছে তালেবান। এছাড়া আফগানিস্তানের বেশ কিছু সীমান্ত রক্ষার জন্য এসব গেরিলা যোদ্ধাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বলেও সাউথ চীনা মর্নিং পোস্টের এক প্রতিবেদনে জানা গেছে। এসব গেরিলা যোদ্ধারা মার্কিন ও সাবেক আফগান সরকারের সেনাবাহিনীর উপর হামলা চালাতো। এর মধ্যে অন্তত 50 জন তালেবান যোদ্ধা 3 সপ্তাহের প্রশিক্ষণ সম্পন্ন করেছেন বলে সাউথ চীনা মর্নিং পোস্ট জানিয়েছেন। ওই প্রশিক্ষণের ব্যাপারে তালেবানের রিক্রুটমেন্ট ডিরেক্টর শেখ আহমদুল্লাহ জানান, আফগানিস্তান এখন দখলদার মুক্ত, এখন সমগ্র আফগানিস্তান ও ইসলামী আমিরাতের দখলে। তাই আমরা আফগানিস্তানের যে কোনো জায়গায় যত সেনা প্রয়োজন পাঠাতে পারবো। তবে ক্ষমতা দখলের পর তালেবানের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে ইসলামিক স্টেট অফ is এর হামলা প্রতিহত করা। চলতি বছরের আগস্টের 15 তারিখে তালেবান ক্ষমতা দখলের পর আফগানিস্তানে বেশ কয়েকটি হামলা চালিয়েছে আইএস।